নমস্কার, চলে এসেছি আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমি এখানে মশলা নিয়ে নিয়েছি, আর সেটাই শুরু মানে সেটা দিয়ে আমি আমার ভিডিওটা শুরু করেছি। তো মশলাটা নিয়েছি, তার পেছনে কারণ হচ্ছে আজকে বাড়িতে বানাবো আমের আচার। আমের চাটনি বানিয়েছি নর্মাল সিম্পলভাবে, কিন্তু কোনোদিনও মানে আচার বানাইনি। লাস্ট টাইম বানিয়েছিলাম কুলের আচার, সেটাও দুর্দান্ত হয়েছিল খেতে। আর আমার মিষ্টি আচার বেশ ভালো লাগে। তো এখানে মশলায় নিয়েছি মেথি, একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, সর্ষে আর মৌরি। জোয়ানটা নিয়ে নিই, অনেকে বলেছিল আমাকে জোয়ান নিতে, জোয়ানটা নেওয়া হয়নি। তো এই কটা মানে মশলা দিয়েই করব। তো প্রথমে এখানে বসিয়ে নিয়েছি ফ্রাই প্যান, সেখানে আমি ভালো করে মশলাটা একটু ফ্রাই করে নেব। গরম হয়ে এসছে, এবার চলো মশলাগুলো এখানে দিয়ে নিই। হালকাভাবে একটু ফ্রাই করে নেব। তারপর আমি এটা মিক্সিতে মিক্সিতে বাটবো না, পাটায় বেটে নেব। দেখো আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। এবার আজকে দুপুরে রান্নায় চলে যাব। দুপুরে রান্নার জন্য আজকে এই মাছ চলে এসছে। মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ওটা তো মশলাটা তো হালকা করে ফ্রাই করে নিলাম ঠিকই, কিন্তু তাড়াতাড়ি করে ওটা কিন্তু বেটে নিতে হবে। আর বাটার জন্য আমি বাটছি না, শাশুড়ি মাই বলল যে দাও আমি বেটে দিচ্ছি। তো পাটাতে একটু বেটে দেবে, আর এদিকে লবণ হলুদ মাখিয়ে আমি মাছটা ভাজতে বসিয়ে দেবো, কারণ রান্নাটাও তো করতে হবে। ভেবেছি দুপুরবেলায় করে নেব আচারটা। আর এগুলো কাজ না একটু ফ্রি টাইমে করতে বেশ ভালো লাগে, কারণ নতুন একটা জিনিস রান্না করব, আর সেটা এই তাড়াহুড়োর মধ্যে, কারণ দুপুরে রান্না তারপর আবার আচার, এই জিনিসগুলো মানে একটু ফ্রি মাইন্ডে করলেই মনে হয় ভালো। তো এখানে তেল গরম হয়ে এসছে, মাছগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। আর এই দিকে দেখো, বললাম না আমার শাশুড়ি মা আমাকে বেটে দেবে, তো দেখো সুন্দর হয়েছে কিন্তু বাটাটা। তো আমি বললাম তুমি বেটে দাও, আমি ওদিকে রান্নাটা করি। তো দেখো এখানে বাটছে। শিল নোড়া তো আজকাল বাড়ি থেকে উঠেই গেছে ধরতে গেলে, খুব প্রয়োজন ছাড়া কিন্তু ইউজ হয়ই না। মিক্সি হয়ে গেছে বাড়িতে। তো শিল নোড়ায় বাটলে রান্নার যে ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়। তো এখানে আলু, পেঁয়াজ, লঙ্কা সব কেটে রেডি করে নিয়েছি, আর এক এক করে মাছগুলো এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আগের দিনে এত যন্ত্রপাতি ছিল না, সবাই কিন্তু হাতে বেটেই রান্না আমরা খেয়েছি, ছোটোবেলার কথা বলছি। তো এখন আস্তে আস্তে ওই সমস্ত দিন চলে যাচ্ছে, মানুষ খুব শর্টকাট ব্যবহার করছি আমরা, তো কী আর করা যাবে। তো মশলাটা আমার ওদিকে বাটা হয়ে গেছে, শাশুড়ি মা বেটে দিল, দেখলেই তোমরা। আর এখানে আমগুলো কেটে ধুয়ে রেখেছি। এই আমের মধ্যে আবার একটা আম দেখলাম হালকা পেকেও গেছে, কিন্তু কি করব, নষ্ট করে লাভ নেই, এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এই আমে আমি লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর রোদটা ভালো করে উঠুক, তারপর রোদে দিয়ে দেবো। আমের আচার তো অনেককেই করতে দেখেছি, মাও আগে করতো, কিন্তু আমার মিষ্টি আচারই ভালো লাগে। যখনই কোনো মেলা যাই, মানে এক্সপো মেলা যাই বা দুর্গাপুজোর কোনো কালী পুজোর মেলাতেও যদি যাই, আমি না আচারটা কেনার চেষ্টা করি, মানে মেলার আচার না বেশ ভালো লাগে খেতে। তো জানি না আজকের আচারটা কেমন হবে। তো এই যে দেখো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ওই দিকটা আমি রেডি করে নিয়েছি, আর এদিকে মাছ ভাজা কমপ্লিট, রান্নাও কমপ্লিট। এত বড় ভিডিও হয়ে যাবে বলে আমি কিন্তু কেটে কেটে ভিডিওটা করি, কারণ পুরো ভিডিও যদি নিই, পুরো ভিডিও যদি শ্যুট করি তাহলে ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। তো রান্নাটাও হয়ে গেছে। আজকে আমি টিফিন করছি হচ্ছে, সরি এটা আমার হাজব্যান্ডের জন্য ছাতু রেডি করছি। আর আজকে আমি ভেবেছি যে আজকে আর ছাতু খাবো না, একটু অল্প করে চাউমিন করব। তো এখানে আলু পেঁয়াজ বসিয়ে দিয়েছি। আর যেদিন আমি ধরো বাড়িতে টিফিন করে খাই বা তাড়াহুড়োর মধ্যে, সেদিন আমি ডিম টিম কিচ্ছু দিই না, শুধু ম্যাগি মশলা দিয়ে আমি নামিয়ে নিই। এটাই মনে হয় আমার কাছে অমৃত। তো এখানে দেখো চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। মাঝে মধ্যে মাঝে মধ্যে এই ধরনের খাবারগুলো খেতে বেশ ভালো লাগে। মানে ডালপুরি বা পরোটা তো খাই ধরো খুব কম, কিন্তু চাউমিনটাও ভালো লাগে। সবাই তো সন্ধ্যাবেলা খায়, আমি মাঝে মধ্যে সকালবেলায় করে খাই। তো এখানে কর্তামশাই বলছে যে তুমি আমার প্যান্টটা একটু ইস্ত্রি করে দিও, কারণ ও একটা জায়গায় যাবে আজকে, দু জায়গায় নেমন্তন্ন আছে। তো ওই জন্য আমার কাজের ফাঁকে আবার ওকে আমি ইস্ত্রি করে দিলাম প্যান্টটা, কারণ ও আজকে খুব ব্যস্ত, ওরও হাতে সময় নেই। তো ভাবলাম যে না আমি করেই দিই। তো দেখো এক হাতে ফোন আর এক হাতে ইস্ত্রি ধরে কিন্তু আমি কাজটা করছি, ছ্যাঁকা খেয়ে গেলে কিন্তু হলো। তো যাই হোক, আমি এখন সব কাজ নিচে সব কাজ কমপ্লিট করে উপরে চলে এসেছি। উপরের ঘরও একদম এলোমেলো হয়ে আছে, আলনা ফালনা সবে একদম একাকার অবস্থা। আমি বাসি বিছানাও তুলদিনি। তো আমি আগে ভাবলাম আগে খেয়ে নিই, তারপরে আমি ওইগুলো কাজ করব। কারণ অনেকক্ষণ থেকে না খেয়ে রয়েছি আর খিদেতে পেট একদম কি বলবো। তো যাই হোক, এখানে আমি বসে পড়েছি, বিধ্বস্ত চেহারা, আর খেয়ে নিই বলো।
খিদে পেটে থাকলে কিন্তু কোনো কাজে এনার্জি পাওয়া যায় না। তো যাই হোক, পেট পূজা মানে পেট শান্তি তো সব সব কিছু শান্তি বলে না, জগৎ শান্তি, সেই ব্যাপারটা আর কি। তো এখানে আমার স্নান ধান হয়ে গেছে। ক্যামেরাটা আমি স্ট্যান্ডে রাখিনি, এমনি সোফার উপর রেখে দিয়েছিলাম। তো স্নান ধান হয়ে গেছে। এখন আমার মেন কাজ হচ্ছে লাইভে বসা। বারোটার মধ্যে আমাকে সব কাজ কমপ্লিট করতে হয়, কারণ দু ঘন্টা ওইদিকে আমাকে টাইমটা দিতে হয় আর কি। তো এখানে দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আর লিপস্টিকও লাগিয়েছি, কারণ লিপস্টিক না পরলে আমাকে একদম ভালো লাগে না, লিপস্টিক লাভার যাকে বলে। তো দেখো আমি এখানে বসে লাইভটা করছিলামই, আর যে বাড়িতে যাবে, দুটো বাড়িতে নেমন্তন্ন আছে, তো দুটো বাড়ির জন্যই শাড়ি নিয়ে এসছে কর্তামশাই। তো শাড়িটাই তোমাদের সাথে শেয়ার করি। আমি তো লাইভেও বলছিলাম, হয়তো টিঙ্কুদিকে তখন ছিল টিঙ্কুদি যে একটা পার্সেলও এসছে, তো এই পার্সেলটা সাইডে রেখে দিই আর শাড়িটা তোমাদের দেখায়। একটা নতুন বউকে দেবে, এই যে সেই জন্য লাল শাড়ি, বেশ ভালোই হয়েছে শাড়িটা। তো যাই হোক, আর আরেকটা যাবে হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, তো সেই বাড়ির জন্য আরেকটা শাড়ি। তো এটা এই শাড়িটাও বেশ ভালোই হয়েছে দেখতে, তোমরা দেখো। কারণ শাড়ি দিলে কি কাজে লাগবে, যে ধরো নতুন বউ সেও মানে লাল শাড়ি পরলে বেশ ভালো লাগবে, আর কাজে লাগবে আর কি। এই মানে এটা ওটা কাপের সেট বা প্লেট এই সমস্ত জিনিস তো পরেই আর কি। তো ওই জন্য বলেছিলাম দুই বাড়ির জন্য শাড়ি নিয়ে এসো, তো এই শাড়িটাও বেশ সুন্দর হয়েছে। তো চলো আমার দুপুরের খাওয়া দাওয়া লাইভ প্রোগ্রাম সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি কি বলছিলাম আওয়াজে শুনতে পাওয়া যাবে না, আমি নিজে ওই জন্য ভয়েস দিয়ে দিলাম। তো এখানে রোদে দিয়েছিলাম আমগুলো, একটু মানে বেলা হওয়ার পর রোদ বেশ ভালো চড়া হয়ে উঠেছিল, তো এখানে রোদে দিয়ে নিয়েছি, বেশ শুকিয়েছে কিন্তু। আর আজকের ওয়েদারটা কিন্তু দারুণ, আকাশটা কি সুন্দর লাগছে, মেঘগুলো দেখো কুঞ্জে কুঞ্জে ভেসে রয়েছে, এই শরতের আকাশ মনে হচ্ছে। এই যে কখন বৃষ্টি চলে আসবে কেউ বলতে পারে না, প্রকৃতির কথা বলতে বলতেই দেখি মেঘ একদম কালো হয়ে এসছে, কি সুন্দর লাগছে আমার জানলা থেকে। তো বৃষ্টি হোক ওইদিকে, এইদিকে আমি আমার আচারটা রেডি করি, চিনি মশলা সব আমি একদম রেডি করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে নিলাম সর্ষের তেল আর দিয়ে নিলাম হচ্ছে পাঁচফোড়ন। তো এটা দিয়ে আমি আমটা আগে ভেজে নিচ্ছি। অনেকেই তো তোমরা জানো আমের আচার কী করে করতে হয়, তো আমি তো এটা রেসিপি শেয়ার করছি না, আমি আমার ডেলি ভ্লগের মধ্যে আমি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা আমগুলো এখানে ভেজে নিচ্ছি, চিনি দিয়ে নিলাম, এটা দিয়ে আরেকটু ভালো করে নাড়িয়ে নেব। ব্যাস চিনিগুলো গলে গেছে। আর দিয়ে নিলাম সেই রেডি করা মশলাটা। আহা কি সুন্দর সেন্ট উঠেছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি ছিল। আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লাগছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, আর একটা কমেন্টস করে যেও যাতে আমি সাবস্ক্রাইব ব্যাক করতে পারি। তো দেখো আমার আচার একদম রেডি, একদম লোভনীয় মিষ্টি মিষ্টি আমের আচার।
আর সকলের জন্য ভালোবাসা রইল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা!